Lenovo Ideapad তিনশো বিশ এই ল্যাপটপের motherboard এর ভোল্টিন সেকশনটা কিভাবে কাজ করে অথবা এটা কিভাবে ডিজাইন করা আছে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এবং আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো ভোল্টিন সেকশনের যে দুইটা মসফেট ব্যবহার করা হয় কিভাবে এটা ডিজাইন করা আছে। তো যে motherboard টা এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Lenovo Ideapad তিনশো বিশের। এটা যদি পার্ট নাম্বারটা একটু আপনাদেরকে দেখাই, এখানে পার্ট নাম্বারটা দেওয়া আছে। এখানে পার্ট নাম্বার হলো এন এম বি দুশো বিয়াল্লিশ। তো এখানে আছে পার্ট নাম্বার। যাই হোক, আমরা ভোল্টিন সেকশনটা যদি এখান থেকে দেখাই, প্রথমে আমরা ক্যামেরাতে দেখাবো। দেখেন ডিসি জ্যাক কানেক্টার, এটা আমাদের ডিসি জ্যাক কানেক্টার, যেখান থেকে আমাদের অ্যাডাপ্টারের ভোল্টেজ টোয়েন্টি ভোল্টেজ আসবে। আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি পিএফ ওয়ান জিরো ওয়ান লেখা আছে, এটা হলো ফিউজ একটা। ফিউজের পরে আপনার কয়েল দেওয়া আছে, এখান থেকে আমাদের টোয়েন্টি ভোল্ট আসবে। তারপরে আমাদের এখানে টোয়েন্টি ভোল্ট এই কয়েলের মাধ্যমে জাম্প করবে, পাস করবে। তারপরে এখানে দুইটা মসফেট আমরা দেখতে পাবো, একটা হলো P Q three double one first MOSFET এবং এটা হলো সেকেন্ড মসফেট। একটা হলো P Q three double one আর একটা হলো P Q three one two. দুইটা মসফেট কীভাবে অপারেট হয়, কিভাবে চার্জিং আইসি এটাকে কন্ট্রোল করে, সেই জিনিসটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এইটার কনসেপ্টটা কি আছে, যে যখন আমরা অ্যাডাপ্টারে টোয়েন্টি ভোল্ট আমরা দিই, তারপরে এটা ফিউজের মাধ্যমে কয়েলের মাধ্যমে ফার্স্ট মসফেটটাকে ক্রস করে সেকেন্ড মসফেট, মানে এই মসফেটটা সেকেন্ড মসফেট, এই মসফেটটাকে ক্রস করে এই প্যাড হয়ে পিজে তিনশো এক এই প্যাড হয়ে এই এটা হলো কারেন্ট সেন্সিং রেজিস্টর, এই কারেন্ট সেন্সিং রেজিস্টরে কিন্তু চলে যায়। এবং কারেন্ট সেন্সিং রেজিস্টরে এটা হলো দুইটা পজিশন, একটা হলো এসিপি এবং এসিএন, অ্যাডাপ্টার কারেন্ট পজিটিভ এবং অ্যাডাপ্টার কারেন্ট নেগেটিভ। এটা হলো দুই প্রান্তটা আমাদের চার্জিং আইসির সাথে কানেক্টেড করা থাকে। তো এই যে দুইটা মসফেট, এই দুইটা হচ্ছে এন চ্যানেলের মসফেট। তো এই মসফেটগুলো আমরা বুঝতে পারি, দেখেন এটার গায়ে নাম্বারিং করা আছে six four one four A, এটা হলো এন চ্যানেলের মসফেট। আমরা ডায়াগ্রামে দেখব, বোর্ড ভিউ দেখব। তো এই মসফেটটা আপনার কীভাবে অপারেট হয় এন চ্যানেলের মসফেটের ক্ষেত্রে আমরা জানি যে গেটে হাই ভোল্টেজের প্রয়োজন হয়। প্রথম মসফেটটা হলো এসি ফেট, পরেরটা হলো আরবি ফেট। তো আসেন আমরা এখন বোর্ড ভিউ একটু দেখব। তো বোর্ড ভিউ সম্পর্কে আপনারা আমরা এটা একটু দেখব। বোর্ড ভিউ সম্পর্কে আপনারা অনেকে বলেন যে বোর্ড ভিউ কোথায় পাওয়া যায়, আমি আপনাদেরকে বলে দিই, বোর্ড ভিউ হলো ভিনাফিক্স অ্যাকাউন্টে পাওয়া যায়, ভিনাফিক্সে পাবেন। এটা হলো পেইড ভার্সনের একটা অ্যাকাউন্ট। দেখেন এখানে আমরা যখন ডিসি জ্যাক, ডিসি জ্যাকে যখন আমরা এখানে অ্যাডাপ্টার দেবো তখন এখানে টোয়েন্টি ভোল্ট আসবে। তারপরে এইটার এই পিএফ মানে ফিউজের এই প্রান্তে আসবে, তারপরে কয়েল, এই যে অ্যাডাপ্টার ইন, এটা কয়েল দুটো পার করার পরে আমাদের ফার্স্ট মসফেট যেটা এসি ফেট বলতেছিলাম P Q three double one, এইখানে টোয়েন্টি ভোল্ট আসবে। তারপরে এটার থেকে সোর্স আসবে তখনই যখন চার নাম্বার পিনে গেট ভোল্টেজ হাই হবে। তো এই সোর্স, এইটার এই সোর্সটা সেকেন্ড মসফেটের সোর্সের সাথে কানেক্টেড আছে, এটাও এন চ্যানেলের মসফেট। এটার আউটপুট চলে যাবে হচ্ছে P J three G three zero one, যেটা এখনই দেখাচ্ছিলাম। এবং এই যে জাম্পার প্যাড, সেই জাম্পার প্যাডের সাথে সিএলআর এর কানেকশান, যেখানে লেখা আছে এসিপি এবং এসিএন, অ্যাডাপ্টার কারেন্ট পজিটিভ এবং অ্যাডাপ্টার কারেন্ট নেগেটিভ। তো এইভাবে আমাদের যে ভিন সেকশন সেটা কাজ করে। ভোল্টেজটা কি হয়, যেহেতু আপনার হাই ভোল্টেজ এন চ্যানেল, যার কারণে হাই ভোল্টেজের প্রয়োজন হবে। এখন আমি আপনাদেরকে দেখাবো এখানকার ভোল্টেজের অবস্থাটা, যে ভোল্টেজটা কীরকমভাবে থাকে। আমি মিটারটা ভোল্ট মোডে রাখছি, ভোল্টেজ মোডে রাখার পরে আমি এখন অ্যাডাপ্টারটা দেবো। এরপরে আমি আপনাদেরকে ব্যাটারির অবস্থাটাও দেখাবো যে ব্যাটারিটা কিভাবে কাজ করে, কি কনসেপ্ট এখানে ব্যবহার করা হয়। আমি এখানে দেওয়ার আগে আমি ফ্যানের কানেকশানটা দিয়ে নিই। আজকে দেখাচ্ছি আপনাদেরকে আইডিয়াপ্যাড তিনশো বিশ এই ল্যাপটপের ভোল্টিং সেকশান কিভাবে দুইটা মসফেট অপারেট করানো হয়েছে সেই জিনিসটা। তো আমি এখন অ্যাডাপ্টারের লাইনটা দেবো। অ্যাডাপ্টারের লাইনটা ফ্যানের লাইন দেওয়া হয়ে গেছে, অ্যাডাপ্টারের ইনপুট। তো এখন আমি এটা যদি এখানে দিই তাহলে কত, কোথায় কোন ভোল্টেজ আসতেছে সেটা আমরা দেখব। তো মিটার আমাদের অ্যাডাপ্টারটা দিয়ে দিয়েছি। আচ্ছা, এখন কিভাবে হয় এটা, যেটা আমি আপনাদেরকে বলতেছিলাম ডিজাইনটা করা আছে, সেটা হলো প্রথমে হলো ফিউজ দেওয়া আছে। ওইদিকেও যদি আমরা দেখাই, মিটারের সাথে যদি দেখাতে পারি একই সাথে সেটাও হবে। প্রথমে ফিউজ, ফিউজে আমাদের অ্যাডাপ্টারের যে ভোল্টেজটা সেটা আসবে। যদি দেখেন এই ফিউজটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু motherboard টা no power এ চলে যাবে, যার কারণে no power এর ক্ষেত্রে আমরা এরকমভাবে ফিউজ চেক করব। তারপরে কয়েল আছে, কয়েল যদি কোনো কারণে পাস না করে তাও কিন্তু no power এ যেতে পারে, তাহলে আমাদের কয়েলটা আমাদের পাস করতেছে। তাহলে ফার্স্ট মসফে ফার্স্ট ফিউজ পার হলো, তারপরে কয়েল পার করবে, এরপরে ফার্স্ট মসফেট, এটা হলো এন চ্যানেলের মসফেট, এখানে আসবে সেই অ্যাডাপ্টারের ভোল্টেজটা। এখন অ্যাডাপ্টারের ভোল্টেজটা এটা হলো A C FET six four one four A N চ্যানেলের মসফেট। এই ড্রেন থেকে সোর্সে তখনই আপনার কি হবে, ভোল্টেজটা আসবে যখন গেটে হাই ভোল্টেজ জেনারেট হবে। হাই ভোল্টেজ কত হবে? হাই ভোল্টেজ হচ্ছে টোয়েন্টি ফাইভ ভোল্ট হবে। এই টোয়েন্টি ফাইভটা কোথায় থেকে তৈরি হয় সেটা যতটুকু সম্ভব আলোচনা করব। টোয়েন্টি ফাইভটা কীভাবে হয় দেখেন, twenty five point nine twenty six volt তৈরি হচ্ছে। এই টোয়েন্টি সিক্স ভোল্ট হওয়ার কারণে এই পাশে সোর্সে আপনার হচ্ছে টোয়েন্টি ভোল্ট পাস করবে। যদি কোনো কারণে আমাদের এই গেটে ভোল্টেজ না আসে তাহলে কিন্তু এখানে সোর্সে ভোল্টেজ আসবে না। এবং ফার্স্ট মসফেট এবং সেকেন্ড মসফেটের দুইটার সোর্স কমন করা আছে, তো এইটা করা আছে। এবং এটা সেকেন্ড মসফেট যেটা আরবি ফেট বলতেছি, আরবি ফেটেও কিন্তু গেটে একই voltage twenty five point nine এবং এই ভোল্টেজটা পাস করবে এই পাশে, এই পাশে এবারকার টোয়েন্টি ভোল্টেজ আসবে। এবং এই কানেক্টার যেটা একই সাথে আমরা কিন্তু মনিটরের বড় পর্দাতেও দেখাবো, মনিটরের জন্য আমরা দেখাতে পারি, সেভাবে আমরা ধরবো যেন ভিউয়ার্সরা ওইটাও দেখতে পারে একই সাথে। তো টোয়েন্টি ভোল্টেজ এই যে পিজে থ্রি জিরো ওয়ানে আসলো, তারপরে আমাদের সিএলআর এর এসিপি এবং হলো এসিএন। এই রেজিস্টরের কাজটা হলো এখানে অ্যাডাপ্টার কারেন্ট পজিটিভ এবং নেগেটিভ, এটার ইনফরমেশনটা কিন্তু আয়োর কাছে যেতে হয়, যার কারণে এই রেজিস্টরের দুই পাশেই আপনার কানেক্টিং করা থাকে। আসেন, আমি তো এইটা motherboard এর এই জায়গাটা দেখালাম, এবার বোর্ড ভিউয়ে থেকেও দেখাইছি, এবার ডায়াগ্রাম থেকে আমরা একটু দেখার চেষ্টা করব যে কিভাবে এই কনসেপ্টটা করা আছে। তো এখানে করা আছে, দেখেন আমি এই জায়গা থেকে প্রথমে হলো ভিন, ভিন এখানে আসার পরে আচ্ছা এখানে আমি পেন টুলটা নিয়ে নিই তাহলে একটু সুবিধা হবে। সরি, এটা স্পিকার চলে আসছে, তো পেন টুলটা আমি নেব।
তো এখানে যে ভিন মানে টোয়েন্টি ভোল্ট, সেই টোয়েন্টি ভোল্টটা আসার পরে এটা হলো এই পাশে যে ফার্স্ট মসফেটটা বলতেছিলাম, এইখানে high voltage twenty five point nine আমরা দেখলাম, টোয়েন্টি সিক্স ভোল্ট। তারপরে আমাদের এন ওয়ান পয়েন্ট এবং এন টু পয়েন্ট, মানে ফার্স্ট মসফেট সেকেন্ড মসফেট, দুইটা মসফেটের সোর্সকে কমন করে রাখা হয়েছে এবং এই কমন পয়েন্টটা সিএমএসআরসি বলে চার্জিং আইসির সাথে কানেক্টেড থাকে। আমাদের এই motherboard এ চার্জিং আইসিটা ব্যবহার করা হয়েছে চব্বিশ সাতশো আশি। তো এই সিএমআরসি এই পিনে থাকবে হচ্ছে আমাদের টোয়েন্টি ভোল্ট এবং এসি ড্রাইভ যেটা হলো হাই হাই ভোল্টেজ তৈরি হচ্ছে এসি ড্রাইভ, এই এসি ড্রাইভের মাধ্যমে কিন্তু সেই টোয়েন্টি ফাইভ পয়েন্ট নাইন অথবা টোয়েন্টি সিক্স ভোল্টেজ তৈরি হচ্ছে। এসি ড্রাইভে কত ভোল্টেজ হবে সেটা হলো সিএমআরসির সাথে ছয় ভোল্টেজ যোগ হবে। তো সিএমআরসিতে আমাদের যে ভোল্টেজটা আসবে আমাদের হচ্ছে টোয়েন্টি ভোল্ট, সেটার সাথে ছয় ভোল্টেজ যোগ হয়ে আপনার এসি ড্রাইভ জেনারেট হবে। এসি ড্রাইভ জেনারেটর হলে আপনার এখান থেকে আমাদের টোয়েন্টি ভোল্ট পাস করবে, তারপরে আমাদের সেকেন্ড ভোল্টেজটা পাস করবে। আসার পরে এটা যে আমরা যে জাম্পার প্যাডটা দেখলাম পিজে তিনশো এক, তারপরে হলো পিআর থ্রি জিরো ওয়ান, এটা হলো সিএলআর পয়েন্ট যেটা আমরা motherboard এ দেখে আসলাম। এবং এই সিএলআর পয়েন্টে আমরা এখান থেকে যদি ব্যাটারির কানেক্টরের কথা বলি, ব্যাটারিতে আমরা দুইটা মসফেট দেখতে পাচ্ছি, একটা হলো হাই মসফেট আর লো মসফেট, আপার মসফেট অথবা আপার মসফেট অথবা লোয়ার মসফেটও বলা হয়। এই দুটা মসফেট আসলে ব্যাটারিতে চার্জ তোলার জন্য ব্যবহার করা হয়, আর একটা মসফেট ব্যবহার করা হয় হচ্ছে আপনার ডিসচার্জিংয়ের জন্য। তো একটা মসফেট ডিসচার্জিংয়ের জন্য এবং এই মসফেটটাও কিন্তু আপনার এন চ্যানেলের ব্যবহার করা হয়েছে এই motherboard এ। তো এই হলো এই motherboard এর ভিন সেকশনের এই জায়গাটা। তো আসেন এবার আমরা চার্জিং আইসির একটু পয়েন্টগুলো দেখব। তো আমরা motherboard এর একটু ব্যাক সাইডে যাব এখন। motherboard এর ব্যাক সাইডে আছে হচ্ছে চার্জিং আইসি। চার্জিং আইসি হচ্ছে চব্বিশ সাতশো আশি আমরা দেখছি। আমি চার্জিং আইসি দেখাবো আপনাদেরকে, আমরা ঠিক ওখানে দেখানোর চেষ্টা করব, কারণ চার্জিং আইসিটা তো অনেক ছোট, যার কারণে ক্যামেরাতে না দেখালে আপনারা হয়তো বুঝতে পারবেন না। তো এটার আইসিটা হচ্ছে কত দেখেন, চব্বিশ সাতশো আশি, আমরা যে নাম্বারটা দেখতে পাচ্ছি B Q seven eight zero S. তো এই চার্জিং আইসিটা হলো আঠাশ পিনের আইসি। তো এখানে আমরা যদি দেখি, প্রথমে আমরা যেই জিনিসটা দেখছিলাম এসিপি এবং এসিএন, আমরা বোর্ড ভিউ একটু যাব। বোর্ড ভিউয়ে গিয়ে আমরা চার্জিং আইসির কাছে যাব, গিয়ে দেখবো যে চার্জিং আইসিটার স্ট্যাটাসটা কি। এখানে দেখেন আমি যদি খুব একটু বড় করে দিই, এসিপি এবং এসিএন লেখা আছে। এই কানেকশানটা এসিপি এবং এসিএন কানেকশানটা আছে হচ্ছে আপনার হচ্ছে সেই সিএলআর এর সাথে। এবং ভিসিসি, ভিসিসি মানে হচ্ছে আপনার এই যে চার্জিং আইসি, এটা যে চব্বিশ সাতশো আশি যে চার্জিং আইসি, এই আইসিটার যে চলার জন্য যে ভোল্টেজ, সেই ভোল্টেজটা হলো আঠাশ নাম্বার পিন দিয়ে আসবে। কিভাবে আসবে? যদি কোনো কারণে ডায়োড নষ্ট হয়ে যায়, এই যেমন এই ডায়োডটা, এটা হলো একটা diode P D three zero two. তো এই পিডি থ্রি জিরো টু এই ডায়োডটা হচ্ছে মাধ্যমে ব্যাটারির ভোল্টেজ এবং হলো ইনপুট ভিন ভোল্টেজটা চার্জিং আইসিতে আসে। তো এখানে দুইটা দেখেন আছে, দুইটা আপনার এখান থেকে যদি আমি একটু ডায়াগ্রাম থেকে দেখাই, এখানে কমন ক্যাথোড যে ডায়োড, সেই ডায়োডটা এখানে ব্যবহার করা হয়েছে। এই যে এই ডায়োডটা এখানে লেখা আছে দেখেন, এক এক লেগে আসবে ভিন ভোল্টেজ, এক লেগে আসবে হলো ব্যাটারি ভোল্টেজ। এই ভোল্টেজটা এই ডায়োডের মাধ্যমে এই চার দশ ওহম রেজিস্টরের মাধ্যমে কোথায় যাবে, চার্জিং আইসিতে যাবে। তো কোনো কারণে যদি আমাদের ডায়োডটা নষ্ট হয়ে যায় অথবা এখানে যদি এই রেজিস্টরটা যদি নষ্ট হয়ে যায়, বার্ন হয়ে যায়, তাহলে কিন্তু এই চার্জিং আইসিটা ভিসিসি পাবে না। যদি ভিসিসি না পায় তাহলে কিন্তু আমরা যে ফার্স্ট মসফেট এবং সেকেন্ড মসফেটের যে এসি ড্রাইভ এসি ড্রাইভ কনসেপ্টটা দেখলাম যে আপনার চার নাম্বার পিনে এসি ড্রাইভ কিন্তু হবে না, টোয়েন্টি সিক্স কিন্তু ভোল্টেজ জেনারেট হবে না। যদি টোয়েন্টি সিক্স না হয় তাহলে আপনার হলো ড্রেন টু সোর্স কিন্তু ভোল্টেজ পাস করবে না। তো এই ধরনের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের যদি ভোল্টেজ পাস না করে তাহলে আমাদেরকে অবশ্যই এই এই জিনিসটা চেক করতে হবে যে চার্জিং আইসির রিকোয়ারমেন্টস ঠিক আছে কিনা। তো সেই রিকোয়ারমেন্টস ঠিক করা দেখতে ফার্স্টে আমাদেরকে দেখতে হবে যে এর ইনপুট এর ইনপুট যে ভোল্টেজ সেটা ঠিক আছে কিনা, মানে ভিসিসি ঠিক আছে কিনা। একটা দিয়ে আপনার ভোল্টেজ আসবে, ভোল্টেজ আসার পরে সেক্ষেত্রে এই যে আপনার রেজিস্টর দশ ওহমের রেজিস্টর, এই রেজিস্টরের আউটপুট চলে যাবে হচ্ছে ভিসিসি পিনে। ভিসিসি বলতে চার্জিং আইসির ভিসিসি পিন, যেটার মাধ্যমে চার্জিং আইসিটা অ্যাক্টিভ হয়। তো এইটা হচ্ছে আপনার চার্জিং আইসির একটা কনসেপ্ট। একটু এইভাবে ক্যামেরাটা যদি ধরো তাহলে সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাই দিই। এইটা আসলে অনেক বড় একটা concept, charging I C, discharging MOSFET, এটা কিন্তু অনেক বড় একটা টপিকস ল্যাপটপের জন্য। এবং কম বেশি আপনার সব ইয়াতে motherboard এ কিন্তু এই সিস্টেমটা থাকবে। যেমন এই motherboard এ দেওয়া আছে এন চ্যানেলের যে মসফেট দেওয়া আছে, এই মসফেটটা কিন্তু দুই ধরনের হতে পারে, পি চ্যানেল হতে পারে ফার্স্টে, পরেরটা এন চ্যানেল হতে পারে, অথবা দুটাই যেমন এই motherboard এ দেওয়া আছে এন চ্যানেল। কনসেপ্ট এটা হচ্ছে motherboard এর ডিজাইনের উপরে নির্ভর হয়ে থাকে, এটা একদম সেম টু সেম পাবেন না। আর চার্জিং আইসি কীভাবে কাজ করে সেই চার্জিং আইসির কাজগুলো আপনি যখন জানতে চাবেন, এই আইসিগুলো ডাটা শিট পাওয়া যায়, সেই ডাটা শিটগুলো আপনারা রিড করবেন, পড়বেন, তাহলে সেক্ষেত্রে আপনার কাজ করতে অনেক সহজ এবং সুবিধা হবে। তো এইটাতে ভিসিসি পিন, ভিসিসিতে আপনার কি আসবে, অ্যাডাপ্টারের ভোল্টেজ আসবে। তো অ্যাডাপ্টারের ভোল্টেজটা আমরা আবারও চেক করব। তো অ্যাডাপ্টারের কানেকশানটা আমরা দিয়ে দিয়েছি, অ্যাডাপ্টারের কানেকশান দেওয়া মাত্র এখানে পাওয়ার লিডটা গ্লো হয়ে গেছে। এখন আমরা কি করব, আমরা যেটা চেক করতে যাচ্ছিলাম সেটা হলো আমরা দেখব যে ভিসিসিটা কিভাবে আসে। আমি আপনাদেরকে বলতেছিলাম যে ডায়োড, এই যে ডায়োড, এই ডায়োডটা আমরা কিন্তু ক্যামেরাতেও দেখাবো যেন ক্যামেরাতেও দেখতে পাই। দেখেন এই ডায়োডের এই পাশে আসবে হলো আমাদের কত ভোল্টেজ আসবে, অ্যাডাপ্টার ভোল্টেজ আসবে। তো এইটার এক মাথায় থাকবে হচ্ছে অ্যাডাপ্টারের আপনার ভোল্টেজ, অ্যাডাপ্টারের ভোল্টেজ, এটা হলো দেখেন ব্যাটারির সাইডটা, আর এই পাশে থাকবে হলো ভিন ভোল্টেজ। এই যে টোয়েন্টি ভোল্টেজ মানে অ্যাডাপ্টারের ভোল্টেজটা আসবে, এবং এই ডায়োডের মাধ্যমে ক্রস করে এই যে রেজিস্টর, এই রেজিস্টরটা হলো দশ ওহমের রেজিস্টর, এইটা ক্রস করে এই যে ক্রস করবে, ক্রস করার পরে আপনার V C C two four seven zero eight এই আইসিটাতে কী হবে, আপনার ভিসিসি ভোল্টেজটা যাবে।
যদি কোনো কারণে এই রেজিস্টরটা নষ্ট হয়ে যায় তাহলে এই চার্জিং আইসিটা কি পাবে না, তার ইনপুট ভোল্টেজ পাবে না। ইনপুট ভোল্টেজ না পেলে কিন্তু আপনার গেট ভোল্টেজটা হবে না। সো আপনার যদি কোনো কারণবশত আপনার এই এসি ড্রাইভ জেনারেট না হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ভিসিসি অবশ্যই চেক করতে হবে। এছাড়াও চেক করতে হবে ছয় নম্বর পিনে এসি ডিটেক্ট থাকে, যেটা কিনা হলো two point six volt six voltage হবে। এটা কিভাবে জেনারেট হয় এটা আমি এর আগে ভিডিওতে দেখাইছি, কিন্তু আজকে আর এটা নিয়ে আলোচনা করব না। শুধুমাত্র এটা আমি বলতেছি এখানে হলো টু পয়েন্ট সিক্স ভোল্টেজ হবে। এটা হলো যে ভিন ভোল্টেজ আছে, ভিন ভোল্টেজটা ভোল্টেজ ডিভাইডারের মাধ্যমে এই যে দুটো রেজিস্টর আছে, দুইটা রেজিস্টরের মাধ্যমে ওইটাতে দেখাবো। দুইটা রেজিস্টরের মাধ্যমে আপনার হচ্ছে এই যে এই রেজিস্টর, এই যে ভিন ভোল্টেজ আসবে, এখানে ভিন ভোল্টেজ টোয়েন্টি ভোল্টেজ আসবে, এই একটা রেজিস্টর আর এবং এই রেজিস্টর আর ওয়ান এবং আর টু, এই কনসেপ্ট করে আপনার এখানে two point six voltage generate হবে। এসি ওকে ভোল্টেজ হবে, এসি ওকে আপনার হচ্ছে পাঁচ নম্বর পিনে এসি ওকে হবে। তো এই যে পাঁচ নম্বর পিনে এসি ওকে হবে। রিজিয়ন ভোল্টেজ হবে যখন আপনি অ্যাডাপ্টার দিবেন, রিজিয়ন ভোল্টেজ হবে সিক্স ভোল্টেজ, তো রিজিয়ন ভোল্টেজ হবে। তো এগুলো হচ্ছে চার্জিং আইসির কোথায় কোন পিনে কত ভোল্টেজ হবে সেই জিনিসগুলো আপনারা ডাটা শিট পড়বেন, তাহলে প্রত্যেকটা এই আপনার অ্যাডাপ্টার অ্যাডাপ্টার I adapter এটা কোথায় যাচ্ছে, আয়োর কাছে যাচ্ছে, কেন যাচ্ছে, এটা কার ইনফরমেশন নিয়ে যাচ্ছে, সব কিছু জানতে পারবেন আপনারা যদি ডাটা শিট রিড করেন। তো সেক্ষেত্রে আমি একটা ডাটা শিট, এই যে চার্জিং আইসি চব্বিশ সাতশো আশির আমি চার্জিং আইসির এই ডাটা শিটটা ওপেন করলাম। আপনারা এইভাবে প্রত্যেকটা পিনের পার্ট বাই পার্ট আপনারা কিন্তু এটা পড়তে পারবেন। এছাড়াও ডিটেলস জানতে চাইলে অবশ্যই অবশ্যই কমেন্ট করেন অথবা জয়েন করতে পারেন আমাদের সাথে, আমরা এটার বিষয়ে আপনাদের সাথে আরও এটা ডিটেলস জানাই দিতে পারবো। তো এইটা হলো বেসিক আপনার কনসেপ্ট। আর ডিসচার্জিং মসফেট নিয়ে যেটা বলতেছিলাম যে এই motherboard এ ডিসচার্জিং মসফেটও এন চ্যানেলের ব্যবহার করা হয়েছে। এটা হলো ডিসচার্জিং মসফেট। ডিসচার্জিং মসফেটের এক পাশে থাকবে হচ্ছে অ্যাডাপ্টার ভোল্টেজ। আমরা ডায়াগ্রামটা আরেকবার দেখে নিই, তাহলে আপনাদের দেখতে সুবিধা এবং বুঝতে সুবিধা হবে। আমরা যদি ডিসচার্জিং মসফেটের কাছে যাই, এই যে এটা হলো ডিসচার্জিং মসফেট, এখানে এখান থেকে দেখাবো। এটা হলো ডিসচার্জিং মসফেট, এর যে নাম্বার দেওয়া আছে P Q three one four, এবং এটা হলো এন চ্যানেলের মসফেট। তো এন চ্যানেলের মসফেটের এখানে কি কনসেপ্ট এখানে রাখছে দেখেন, এক পাশে আমরা যখন অ্যাডাপ্টার দিয়ে রাখছি এটার যে ভোল্টেজটা সেটা এরকম থ্রি জিরো ফোর, মিটারটা বন্ধ হয়ে গেছে, সরি আমি মিটারটা অন করলাম, তো এই আমি দিলাম, এখানে দেখেন এখানে টোয়েন্টি ভোল্টেজ আসতেছে। আর এই পাশে যদি আমরা চেক করি শুধুমাত্র এইট ভোল্টেজটা শো করবে। এটার সোর্সে যদি দেখি এটা হলো এইট ভোল্টেজ আছে। এখন দেখেন আমি হচ্ছে এই ব্যাটারির কানেকশানটা দিচ্ছি, আর ব্যাটারির কোন পিনে কোনটা থাকে সেটা জাস্ট খালি একটু আলোচনা করব। আর এই চার্জিং আইসি নিয়ে যদি আপনারা বিকিউ সেভেন এইট জিরোর প্রত্যেকটা পিন সম্পর্কে যদি জানতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করেন, আমি এটার পিন ডিটেলস একদম ডিটেলস জানাই দেবো আপনাদেরকে অন্য একটা ভিডিওতে। সেক্ষেত্রে আপনাদেরকে কমেন্ট করতে হবে, আমি সেটার উপরে ভিডিও করব। তো এখানে দেখেন ব্যাটারির যে ভোল্টেজটা, আমাদের ব্যাটারির ভোল্টেজটা এখানে শো করবে। এখন আমি অ্যাডাপ্টারটা কি করব, এই অ্যাডাপ্টারের ভোল্টেজটা কিন্তু এপাশে আসবে না, কিন্তু যখন আমি অ্যাডাপ্টার এই অ্যাডাপ্টারটা এখান থেকে নিয়ে নেব, খুলে নিলাম, ব্যাটারির ভোল্টেজটা কিন্তু কি হবে এ পাশে চলে আসবে। এই যে seven point six seven eight এরকম, এটা হলো ব্যাটারির ভোল্টেজটা চলে আসতেছে। এখান থেকে দেখায়, এই যে ব্যাটারি ভোল্টেজটা চলে আসতেছে এবং এই ভোল্টেজটা কিন্তু আপনি সিএলআর এর পর্যন্ত পেয়ে যাবেন। আমি যাচ্ছি, দেখেন যদি আমরা এখান থেকে দেখি, ডায়াগ্রাম থেকে দেখি, দেখেন ডায়াগ্রাম থেকে এই যে চলে যাচ্ছে ভোল্টেজটা আপনার ক্রস করলো, এই যে ক্রস করে এই ভোল্টেজটা সোর্সের মাধ্যমে একদম সিএলআর এর কাছে যাবে। তো সিএলআর এর কাছে যে যেই সেকেন্ড মসফেট, যেটা সেকেন্ড মসফেটের ড্রেনে যে অবস্থান করবে কিন্তু সোর্সে যেতে পারবে না, কারণ এখানে হলো রিভার্স ব্লক আরবি ফেট, এই জন্য বলা হয়েছে আরবি ফেট। এই ভোল্টেজটাকে, ব্যাটারি ভোল্টেজটাকে এই পাশে আসতে বাধা দিবে সে, তো যার কারণে রিভার্স ব্লক করা হয়েছে। আসেন আমরা দেখে আসি যে ব্যাটারির ভোল্টেজটা অ্যাকচুয়ালি রিভার্স হচ্ছে কিনা, মানে ব্লকিং হচ্ছে কিনা। তো এই পদ্ধতিতেই আসলে ব্যাটারির এই ভোল্টেজটাকে ব্লকিং সিস্টেম করা হয়। আমি এটাকে ঘুরিয়ে নিলাম, সেকেন্ড মসফেট এবং ফার্স্ট মসফেটের কাছে গেছি, আমি মিটারের প্রপটা নিয়ে আসবো। আমি বলতেছিলাম সেকেন্ড মসফেটের ড্রেনের কাছে যাবে হচ্ছে আপনার ব্যাটারি ভোল্টেজ। আচ্ছা চেক দেবো, আমরা ওদিকেও দেখাবো, বড় ক্যামেরাতেও দেখাবো। তো দেখেন ব্যাটারি ভোল্টেজটা আসছে, আপনারা পাচ্ছেন, কিন্তু আমরা কিন্তু এই সোর্সে কিন্তু পাবো না, এই সোর্সে কিন্তু ব্যাটারি ভোল্টেজ পাবো না। দেখেন জিরো হয়ে আছে। আমি এখন রাখছি, মিটারটা রাখছি, প্রপটা রাখছি হচ্ছে সেকেন্ড মসফেটের সোর্সে। তো এইটা হলো রিভার্স ব্লক, এবং এইটা এই কারণে ইয়ে আছে, ভোল্টেজটা পাস করতে পারতেছে না, কারণ হচ্ছে গেট ভোল্টেজটা জিরো হয়ে গেছে, যার কারণে আমাদের এই ভোল্টেজটা আপনার এই যে P Q three one two এই ভোল্টেজটা এই পাশে থেকে এই পাশে আসতে পারতেছে না। তো এটা হলো রিভার্স ব্লকিং সিস্টেম। তো দুইটা মসফেট ব্যবহার করা হয়, সেটা পি চ্যানেল, এন চ্যানেল, দুইটাই এন চ্যানেল, এরকমভাবে আপনার থাকতে পারে, সেটা motherboard এর ডিজাইনের উপর নির্ভর করবে। তো এইটা রিভার্স এই ব্যাটারি ভোল্টেজটাকে ব্লক করে ফেলতেছে, এ পাশে আসতে দিচ্ছে না। তো এইটার সিস্টেম হচ্ছে ঠিক এরকম, এই Lenovo Ideapad তিনশো বিশের motherboard এটা। তো এইভাবে আপনার হচ্ছে motherboard গুলোর কাজ করে। আর এখানে যদি খালি আর একটা ছোট্ট করে আপনাদেরকে দেখাই দিই, সেটা হলো ব্যাটারির যেই কানেক্টরের যে পিনগুলো, যে কোন পিনে আসলে কি থাকে সেটা আমাদেরকে একটু জানার দরকার আছে এই ক্ষেত্রে। কারণ হলো যে আমরা যদি না জানি যে কোন ব্যাটারির কোন পিনে কি কানেকশন করা আছে, তো আমরা যদি কালার কোডিংয়ে যাই, তো কালার দেখে তো আমরা বুঝতেই পারতেছি যে প্রথম যেইটা থাকবে সেটা তো পজিটিভ ভোল্টেজ। তো তারপরে আছে আমরা তিনটা কালার দেখতে পাচ্ছি। তো এই এগুলো থাকে হচ্ছে ডাটা, ক্লক এবং ব্যাটারি প্রেজেন্ট। দেখেন আমি চেক করে দেখাবো, এখন তো আমার অ্যাডাপ্টারটা খোলা আছে, তাহলে আপনাদের আরও সুবিধা হবে। এই যে যে ব্যাটারি ইন, আমরা বোর্ড ভিউয়ে যাব একদম সরাসরি। এখানে যাই দেখেন ফার্স্টে হলো ভি ব্যাট, ভি ব্যাট মানে ব্যাটারির পজিটিভ দুটা তার, তারপরে ইসি, এসএমসিএ, ক্লক, ডাটা এবং ব্যাটারি টেম্পারেচার, মানে ব্যাটারি আছে কি নাই সেটা হচ্ছে এই পিনটা দিয়ে সেন্স করে। তো এইটা হলো ব্যাটারি পিনের কাজ, যে ব্যাটারি যদি আপনার আছে কি নাই সেটা হলো আপনার পাঁচ নাম্বার পিন দিয়ে সেন্স করবে। আর প্রথম দুইটা হলো ক্লক এবং ডাটা, আর তার দুইটা আগে হচ্ছে যে লাল দুইটা হলো পজিটিভ এবং এই ব্ল্যাক হচ্ছে গ্রাউন্ড। তো এইটা হলো ব্যাটারির আপনার হচ্ছে কানেক্টরের পয়েন্ট।
তো তারপরেও আরও ডিটেলস জানতে চাইলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো এই Lenovo IdeaPad-এর যে ভিন সেকশন, ভিন সেকশনটা ঠিক এভাবে ডিজাইন করা হয়েছে, দুইটা মসফেট আপনার এন চ্যানেলের মসফেট দিয়ে আপনার ভোল্টেজটাকে পাস করানো হয়েছে। আর হচ্ছে এই সিএলআর এর যে এসিপি, এসিএন অথবা এইগুলো সম্পর্কে জানতে চাইলে অবশ্যই অবশ্যই কমেন্ট করেন। তো আজকের ভিডিও এতটুকুই, আর বেশি বড় করব না, আজকে এখানেই শেষ করব ভিডিও। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন গাইজ, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।